পিউ রেডি হয়ে গেছে, পার্টিতে যাবে, তাই তো? আজকে কিসের পার্টি?
Christmas party.
আর পার্টিতে কি কি হবে?
নাস্তা দিবে, গিফট দিবে, ডান্স হবে, অনেক কিছু হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি ডান্স করবে? হ্যাঁ, দেখুন পিউ রেডি হয়ে গেছে, এখন পার্টিতে যাবে। ব্যাগে রুমাল আছে আর একটা ছোট্ট জলের বোতল আছে। আর পিউ একদম রেডি, তাই তো? যেই ড্রেসগুলো পার্টিতে পরবে সেগুলো এক একবার পরা হয়ে গেলে পিউ আর পরতে চায় না, তো তাই একদম রেডি হয়ে গেছে। দেখুন পিউ, এই দেখুন কানেরটা পরাতে পারলাম না, কেননা এক ঘন্টার জন্য যাবে, আবার খুলে করতে তার কানে ব্যথা হয়ে যায়। আনন্দটা সবসময় আনন্দই হয়। পিউকে এখানে ছেড়ে দিলাম। তারপরে দেখুন এই যে বড় বাচ্চাদের তো সকালে হয়ে গেছে, মানে সিক্স থেকে যারা তাদের সকালে, তাদেরও টাইমিং। তারপরে যারা ফিফথ থেকে আছে তাদেরও টাইমিং। তারপরে একদম যারা জুনিয়র থেকে নার্সারি জুনিয়র থেকে তাদেরও টাইমিং। তো যে যার মতন যে যার টাইমিং। এখানে আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু মোবাইলটা সেইভাবে আমার হিলেছে। কেন বলুন তো? যেহেতু এরা বড় বড় বাচ্চারা, তো সেইভাবে মোবাইলটা তুলে ভিডিওটা করা মানে একদম উচিত না। এই দেখুন সকালের রোদটা দেখুন, এত সুন্দর রোদ, একদম ঝলমলে রোদ। দেখুন বাচ্চারা ক্রিকেটের এখানে প্র্যাকটিস করছে, বয়স্ক মানুষরা হাঁটাচলা করছে, এক্সারসাইজ করছেন। গার্ডেনটা একদম পাশে আমাদের। এই যে পিছনের দিকে যে জঙ্গল আছে, এবার কিন্তু ভয় এসে যাচ্ছে। কেন বলুন তো? আমাদের এখানে চিতাবাঘ বেরিয়েছে, আর এইভাবে করেছে, খুন করেছে, অনেকে হয়তো টিভিতে দেখেছেন। এই দেখুন পিউকে যখন আমি নিতে এসেছি, এটা তখনকার ভিডিও, মানে পিউদের পার্টি চলছিল। আর প্যারেন্টস দেখুন কত প্যারেন্টস। এই দেখুন কি কি দিয়েছে, এখানে দিয়েছে চিপস, কেক, প্যাটিস, আর একটা আলাদাও প্যাকেট দিয়েছে, এই যে কুড়মুড়া মতন। তো খুব সুন্দর দিয়েছে, কিন্তু দুটো জিনিস দেয়নি, চকলেট আর জুস। এটা সানডের ভিডিও। এই দেখুন আমাদের আছে ডাবের জল, ওর বাবা খেয়ে এসছেন আর দুটো নিয়ে এসছে। আর এখানে সিঙ্গা। রবিবারের ছুটির দিনে তো কাজই থাকে। দেখুন কালকের কিছু ভিডিও দিয়েছি, আজকের ভিডিও। এই যে আলু একসাথে আজকে সেদ্ধ দিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি রান্না। এখানে ভাত, এখানে ছোটো চিংড়ি মাছের ভাজা, বাঁধাকপি দিয়ে ছোটো চিংড়ি মাছ করব। আলুটা কেন দিয়েছি, একার হাতে আজকে অনেক কাজ, মানে ঘর সাফ সাফাই করব। ওর বাবা কিন্তু সোসাইটির কাজে টেরিসে উপরে মিটিং হচ্ছে, ওখানে গেছে।
আর আজকে আছে আরও দু রকমের মাছ, ওগুলোও রান্না হবে। তো এত কাজ আছে, তো আলু শুধু ডিম আর মেয়েরাই ঝোল খাবে। আর এখানে দেখুন সেই মাছ, এখানে কত পিস ইলিশ মাছ রয়েছে। এখানে রয়েছে সেই যে মাছ কি বলে এটাকে, আমরা অনেকে মানে চন্দিনী মাছ বলে, অনেকে অনেক রকম বলে, জানি না। এখানে আছে ছোট্ট চিংড়ি মাছ কিছুটা ভাজা করব। আর এখানে ক পিস রয়েছে ইলিশ মাছ, তো ছোট্ট এই দেখুন, মানে সেভাবে ইলিশ মাছের এতটা এগুলো টেস্ট হয় না, বোম্বেতে এই ইলিশগুলো এতটা টেস্ট হয় না। তো রবিবারে আজকে কিন্তু ভাবলাম ঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, যেহেতু আমি আলাদা দিনে একটুও টাইম পাই না। তো এই মাছগুলো কিন্তু জলে দেওয়া আছে, একটু পরে ইয়ে হয়ে যাবে। ইলিশে তো ভাপাই করলে ওর বাবার বেশি পছন্দ। একটা আলু ছোট্ট করে কেটে রেখেছি বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবো, দিলে বাঁধাকপিতে দিয়ে দিলে বেশ দারুণ কিন্তু খেতে হয় বাঁধাকপির চচ্চড়ি। মেয়েরা তো খাবে না, শুধু আমরা খাবো। এখানে দেখুন একটা বড়ো সাইজের আলু দিয়েছি আর চারটে ডিম দিয়েছি। আর মেজো মেয়ে কিন্তু ডিম সিদ্ধ খাবে না, ওর জন্য এই যে ডিমের একটা অমলেট করে দেবো, তো ও এটা পছন্দ করে। যাই হোক, এখন কিন্তু আমি বাঁধাকপি কেটে নিয়েছি, এখন বাকিটা মশলা করব, সাথে থাকুন। এই দেখুন চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এতে দিয়েছি একটা শুধু আলু, মটরশুঁটিও দিয়েছি। এখন তো মটরশুঁটি মানে শীতের সিজন, আর জল বেরিয়েছে। আমি কিন্তু আগে সেদ্ধ করিনি, মশলা কষিয়ে তারপরে এইরকম করে ভাপাচ্ছি, বেশ টেস্ট হয় খেতে। আর দেখুন পাশে চা করবো একটু বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমাদের। এই যে ভাত, এখানে হয়েছে ডিমের ঝোল, হালকা পাতলা করে ডিমের ঝোল, একটা ডিমের অমলেট করেছি, আর শাক ভাজা হবে। আর বাইরে জামা কাপড় সব তুলে দেওয়া হয়েছে, কাঁচা ডাব্বাটাও ধুয়ে দিয়েছি। পিউর জুতো দেখুন এটাও ধোয়া গেছে। তো গ্রিলে মেয়েকে বলেছিলাম, ও এখানে রেখে দিয়েছে। আর সব কটা বাসনও তুলে রেখে দিয়েছি। বাসনগুলো না গুছালে রান্নাঘরে প্রচুর মানে প্রবলেম হয়ে যায়। তো কার কার বাঁধাকপি চচ্চড়ি অবশ্যই জানাবেন। আরও এখানে তরকারি মাছ রয়ে গেছে, ওটা আবার রান্না হবে, চিংড়ি মাছের ভাজা। বিকেলবেলার চাটা বড়ো মেয়ে বানিয়েছে, তাই নিজে নিজে ভিডিও করেছে। যাই হোক, সবার জন্য একটু চা করলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা চলে এলাম সন্ধ্যা দিয়ে।
তারপরে আমাদের চা খাওয়া সবই হয়ে গেছে। সন্ধ্যাটা কিন্তু পরে দিয়েছি, চা খাওয়া আগে হয়েছে, মেয়ে চা করেছিল। আর ওর বাবা এখন গিয়েছেন মার্কেটে শুধু দুধ আনতে, কারণ কালকে আমি অনেক সবজি নিয়ে এসেছি, দু রকমের শাক, শিম, বাঁধাকপি, ফুলকপি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি নিয়েছি, মেথি শাক নিয়েছি। তো সেগুলো কিন্তু অনেক সবজি অনেক কিছু আনা হয়ে গেছে। ওর জন্য আজকে আর বাজার মানে একটুও বাজার করার কিছু নেই, কেননা বাকি টমেটো আদা সবই রয়েছে। আর এখানে তো সামনেই আমাদের মানে মার্কেট, একদম বেশি দূর যেতেই হয় না, এক মিনিট গেলেই হলো। আর আমাদের ফ্ল্যাটের নিচেই সব রকম দোকানও আছে, সবজি দোকানও আছে, মানে এখানে একদম নিচে আলু পেঁয়াজ থেকে এ টু জেড সবজিও পাওয়া যাবে আমাদের ফ্ল্যাটের নিচে। তো যাই হোক, এখনই কিন্তু বাজারে গেলেন শুধু দুধ আনতে। আর একবার চা খাই, মানে দু তিনবার আমাদের চা হয়, তো আজকে কিন্তু তিনবার চা হয়েছে। যাই হোক, আজকে রবিবারে কিন্তু দুপুরে মাংস হয়নি, কারণ একটাই, মাংস খেতে একটুও পছন্দ করছে না মেয়েরা। মানে এমনি চিলি চিকেন, মানে চিকেন পকোড়া, যে কোনো মানে যে কোনো বাইরের আইটেম মতন বানিয়ে দিন তাহলে কিন্তু ভালো। আর এইভাবে মানে মাংস বানালে একটুও পছন্দ করছে না। আগে তো ঝোল থেকে এখন কষা করেও রেখে দিলে তাতেও আর পছন্দ নেই। আর সত্যি কথা কি, আমার দুই বড়ো মেয়ে তো ঘরেই থাকে না দুপুরে খাওয়ার জন্য, রাতে থাকে, রাতে পরোটা হয়, তখন আর মাংস খেতে পছন্দ করে না বাইরে থেকে এসে। আর পিউ শুধু ভাত খাবে, আর আমি তো চিকেনই খাইই না, তো ওর জন্য এখন মাংস আর খেতে একটুও ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, আজকে কিন্তু মেয়ে বলেছে বিরিয়ানি খাবে, সেই রকম বেলায় বাইরে থেকে খেতে কিন্তু একদম রেডি আছে সবাই, কিন্তু ঘরে আজকে খেতে ইচ্ছে করছে না। তো আজকে বলে কথা না, চিকেনই খেতে ইচ্ছে না। আর দেখুন আমি কত মোটা হয়ে গেছি, থাইরয়েডের ইয়েতে এত মোটা হয়ে যাচ্ছি। দ্বিতীয় কথা, এত পরিমাণ ওষুধ খাচ্ছি। আজকে কিন্তু ওর বাবার সব ওষুধ এসেছে, আর আমার ওষুধ আবার আজকে মানে বলা হয়ে গেছে, আমার আছে ওষুধ, তো আগে থেকে বলে দিতে হয়, কারণ আমার ওষুধ কন্টিনিউ চালু। আর আজকে কিন্তু রবিবার, তো রবিবারে আমার সারাদিন ওষুধ খাওয়া যাবে না, মাত্র রাত্রে একটা ট্যাবলেট খেতে হবে, তার আগে অ্যাসিডিটি ওষুধ খেতে হবে, নাহলে কিন্তু সেই মুশকিল ব্যাপার। তো যাই হোক, ভগবান করুক যেন আর সেরকম না হয়। দু হপ্তাহ খেয়ে আমি পুরো মুশকিল হয়ে গেছি ওই ওষুধ খেয়ে, কিন্তু আমাকে ওই ওষুধও নিতে হবে। আর ইঞ্জেকশন যদি সপ্তাহতে যে করছি, ওইটা কিন্তু কোমরে দু সাইডে নিয়ে নিয়ে আমার গাঁট হয়ে যাচ্ছে, মানে একদম শক্ত রকম হয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা আছে। তো ওষুধ খেয়ে খেয়ে যে দিন যাচ্ছে, এর জন্য না মন মেজাজ একটুও ভালো লাগছে না। আর রবিবারে অনেক কাজও গেছে, সেগুলো আর ভিডিও দেখানো হয়নি। তো যাই হোক, এখন কিন্তু দুধ এলে আর একটু চা হবে, তারপরে রাতে রান্না। আর দিনের বেলা কিন্তু তরকারি রয়েই গেছে সব।
মানে ইলিশ মাছের ভাপা একটু বেশি করে বানানো হয়েছে, তারপরে আলু দিয়ে বাঁধাকপি, ছোটো চিংড়ি, মটরশুঁটি দিয়ে বানানো এখনও রয়েছে, সেগুলো মেয়েরা একটু একটু খেয়েছে। ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলটা আমি কম করেছিলাম, তো ওটা খালি এক পিস ডিম আলু দিয়ে ঝোল একটু আছে। তো যাই হোক, এখন বসে বসে আমি একটা কাজ করছিলাম, এই যে কানেরটা চেঞ্জ করলাম। আমার কাছে যে ছোট ছোট দু তিনটে আছে, আমি একটু যখন তখন বসে বসে কানেরটা চেঞ্জ করি। এই দেখুন চেঞ্জ করলাম, ডিজাইনটা কেমন দেখা যাচ্ছে না, এই দেখুন ময়ূরের ডিজাইন, এটা ময়ূরের ডিজাইন। আর নিচে এটা মনে হচ্ছে ওজন আছে, কিন্তু না, ওয়েট কম, কারণ আমার কান মানে দুটোই পাতাতে একদম পাতলা আর কেটে গেছে, হল বড় হয়ে গেছে, ওর জন্য এই যে ময়ূর ডিজাইন বলতে পারবো না কেমন মানে বোঝা যাচ্ছে। তো যাই হোক, কী রান্না হবে দিনের বেলা শুয়েছিলাম দুপুরে, এখন কিন্তু এই কভার চেঞ্জ করবো। এইটা এই যে আমার দুটো আছে দেখুন, অন্ধকার হয়ে গেছে, তো এগুলোকে এক্ষুনি বার করে আর একটা যে কভার আছে ওটাকে চেঞ্জ করে দেবো, কারণ এটাকে বার করলে কালকে ধুবো, ওই জন্য। তো যাই হোক, এখন বাকি কাজ করবো, কালকে থেকে আবার শুরু। পিউর দুদিন স্কুল হবে, আবার ছুটি হবে। বলেছিলাম মাংস খেতে পছন্দ করছে না, আজকে তাই একটু বাইরে থেকে খাবার মাগানো হলো। সবাই ভালো থাকবেন, শুভ সারাত।